ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, মূলত আবারও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে জুলাই থেকে আপনাদের বিশেষ সুবিধা যে ইনক্রিমেন্ট সেটি যুক্ত হবে। আর আজকে মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনার বেতনের সাথে যে ইনক্রিমেন্ট যুক্ত হলো কিনা সেটি আপনি কিভাবে জানবেন। নিউজটি আজ ডেইলি ক্যাম্পাস আপডেট করেছে 7টা 59 মিনিটে। তো আমরা মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আমরা বিস্তারিত দেখব, আর বিস্তারিত তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে বলা রয়েছে, সরকারি চাকরিতে কর্মরতদের জন্য প্রতি বছর 1 জুলাই থেকে মূল বেতনের সঙ্গে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট যুক্ত হয়। এটি মূলত কর্মচারীর বর্তমান বেতনের ভিত্তিতে 5 থেকে 10% পর্যন্ত হয়ে থাকে, যা সরকার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী নির্ধারিত হয়। অন্যদিকে বেসরকারি চাকরিতে ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির বিষয়টি প্রতিষ্ঠান ভেদে আলাদা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ মানব সম্পদ নীতির উপর ভিত্তি করেই বেতন বাড়ানো হয়। বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট চেক করার নিয়ম: সরকারি কর্মচারী iBAS double plus integrated budget and accounting system ওয়েবসাইটে যেতে হবে। আপনার আইডি নম্বর এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে লগ ইন করুন। বেতন নির্ধারণ এবং ইনক্রিমেন্ট সংক্রান্ত তথ্য দেখুন। যেভাবেই ইনক্রিমেন্ট চেক করবেন, প্রথমে গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে প্রবেশ করে www.payfixation.gov.bd সাইটে প্রবেশ করবেন। আমরা এই সাইটটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। এরপরে লগ ইন বেতন নির্ধারণী পেজ আসবে এবং সেখান থেকে পরবর্তী ধাপ বাটনটি ক্লিক করুন। 3 নম্বর পেজে এরপর যে পেজটি আসবে সেখান থেকে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি এর বক্সে ক্লিক করুন এবং পরবর্তী বাটনটিতে আবারও ক্লিক করুন। 4 নম্বরে রয়েছে আগত পেজটিতে ইনক্রিমেন্ট বাটনটিতে ক্লিক করুন। তারপর ইনফরমেশন বক্সে হা বাটনে ক্লিক করুন। পেজটি হতে বেসামরিক সিলেক্ট করুন। 6 নম্বরে এরপর যে ডায়ালগ বক্স আসবে সেখানে ন্যাশনাল আইডি ভেরিফিকেশন নং, যে নম্বর 2015 সনে পে ফিক্সেশনের সময় দেওয়া হয়েছিল অথবা প্রতি বছরের এ ফিক্সেশন শিটেও পাবেন এবং ইমেজ কোড দিয়ে ফাঁকা বক্সে বাম দিকের সংখ্যাগুলো লিখে লগ ইন বাটনটি চাপুন।
7 নম্বরে পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নম্বর বা কোড নির্ধারিত ফাঁকা ঘরে এন্ট্রি দিতে হবে এবং ভ্যালিডিটে ক্লিক করুন। 8 নম্বর, এরপরেই আপনি আপনার কাঙ্ক্ষিত বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট অটো সার্টিফিকেট প্রদত্ত পেজটি দেখতে পাবেন। 9 নম্বর, সেখানে আপনার নাম, পদবি, মোবাইল নম্বর, ইনক্রিমেন্ট সহ জুলাইয়ে অর্থাৎ 1 জুলাইয়ে আপনার মূল বেতন দেখাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনি কিভাবে আপনার বার্ষিক ইনক্রিমেন্ট সেটি চেক করবেন সেই পদ্ধতিটি আপনাদের সাথে তুলে ধরলাম। আমরা চেষ্টা করব একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্যটি তুলে ধরার। একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলে হয়তো আপনারা বিষয়টি আরও ক্লিয়ার হবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে কোনো তথ্য বা জিজ্ঞাসা আপনার থেকে থাকলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আমরা বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে যারা সাবস্ক্রাইবার রয়েছেন আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।